কোন পাপের যে শাস্তি পাচ্ছি আমি।
হেবি সুন্দর হয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা চল্লিশ। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানালাম। চা বানিয়ে বরকে দিলাম আর আমি খেলাম। বর চা খেয়ে কাজে বেরিয়ে গেছে। আমার কিন্তু কোনো কাজে এখনও হাত দেওয়া হয়নি। এবারে সমস্ত কাজ সারবো। আজকে সমস্ত কাজ কভার করে উঠতে যে কটা বাজবে আমি ঠিক জানি না। প্রচুর কাজ রয়েছে, তার উপর আবার শরীরটা ভীষণ খারাপ, যেমন ঠান্ডা লেগেছে তেমন জ্বর। কালকে সেই রান্না বান্নার পরে, মানে দুপুরে রান্না বান্নার পরে কোনো কাজেই হাত দিতে পারিনি। অল্প দুটো বাসন ছিল, সোনা ধুয়েছে, ধুয়ে ও স্নান করেছে। আর আমি তো কোনো দিকেই তাকাইনি, সেই যে ঘুমিয়েছি, মানে আজকে সকালে উঠছি বলতে পারো। বিকেলে একটুখানি নিচে গেছিলাম কালকে, সে নিচে গিয়ে না দাঁড়াতে পারছি না তো বসতে পারছি। কালকে সারাটা দিন সারাটা রাতই ঘুমিয়ে ঘুমিয়ে কেটে গেছে। এবারে কাজে হাত দেবো, মানে ঘর থেকে বাইরে থেকে প্রচুর খারাপ হয়ে আছে। তাছাড়াও আবার বর কালকে সেই ঘোড়া বানিয়েছে, বাইরে প্রচুর নোংরা হয়ে আছে জানো তো। কতটা সময় লাগবে কাজ করতে কি জানি। তো টুকটাক করে কাজগুলো সারতে থাকি, যেগুলো কাচার আছে সেগুলো মেশিনে দেব। হাতে কাচার মতো শক্তি নেই আজকে, আর হাতে কাচবো না, ওই জন্য মেশিনের মধ্যেই দেবো। কিন্তু প্রচুর বাসনও রয়েছে। এই দেখো, বর রাতের বেলায় ভাত বেড়ে দিয়েছে। ছেলেরা আর কি পারবে বলো, ওরা করতে পারে? কোনো রকমে ভাতটা বেড়ে দিল। এক গাল দুগাল ভাত খেয়েছি, খেয়ে তো সব নষ্ট। ভাত মনে হয় হাঁড়িতে ধরাই আছে, ওই ভাতগুলো বের করি, দেখি জল দিই, যদি ভালো থাকে জল দেবো, তা না হলে ভাতগুলো ফেলে দেবো। ঠান্ডা ভাত আজকে খাবো না, যদি সোনা খায় তো খাবে, তা না হলে ফেলে দেবো, কিছু করার নেই। মা লক্ষ্মী ফেলতে মায়া লাগে, কিন্তু আজকে আর খাবো না। যদি থেকেও থাকে আজকে আর আমি খাবো না, যদি সোনা খায় তো খাবে। সোনা এখনো ঘুমাচ্ছে। ও সাড়ে পাঁচটায় উঠলো, উঠে বললো মা স্কুলে যাবো? আমি বলছি আজকে শনিবার, আজকে আর স্কুলে যেতে হবে না। ওই সাড়ে ছটায় স্কুলে যাবে, আবার আটটা না বাজতে ছুটি হয়ে যাবে। ওই জন্য বললাম না আজকে আর স্কুলে যেতে হবে না, ওই জন্য ওকে স্কুলে পাঠাইনি। আর বাইরে কিন্তু আজকে প্রচুর রোদও বেরিয়েছে। আগে যেগুলো কাচার আছে সেগুলো মেশিনে দিয়ে দিই, তারপরে বাসনগুলো নামিয়ে বাসনগুলো মেজে নিই। হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে গিয়ে, এমনিতেই তো শরীর খারাপ অনেক দিন থেকেই, তার উপরে ঠান্ডা আর জ্বর, কাজ করতে গিয়েই হাঁপিয়ে যাচ্ছি। কড়াই টড়াই সব পড়ে আছে জানো, কি করে কি করব সেটাই ভাবছি। তো যাই হোক, সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো। আর কি রোদ দেখো, কি রোদ বেরিয়েছে, সেই রোদ বেরিয়েছে আজকে। দেখো প্রচুর রোদ। মেশিনটা ছিল তাই আমার অনেকটা উপকার আসে জানো তো। একটা দিনে তো কাঁচা আর বাদ যায় না, কাচতেই হয় কাচতেই হয়।
এবারে বাসনগুলো নামিয়ে নিই, এদিকে কাঁচা হতে থাক, বাসনগুলো নামিয়ে বাসনগুলো মেজে নিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে।
আজকে একটু উল্টো পাল্টায় কাজ হয়ে গেল, কি আর করা যাবে। সোনা যেহেতু ঘুমাচ্ছিল ওই জন্য আর কি বাইরের কাজগুলোই আগে সেরে এলাম। তা না হলে যদি ওর জন্য বসে থাকতাম তাহলে বসে থাকাই হতো, ঘড়ি তো আর আমার জন্য থেমে থাকতো না, তাই না বলো? ওই জন্য আর কি বাসনগুলোও মেজে নিলাম, আর যেগুলো কাচা ছিল ওগুলো তো মেশিনের মধ্যেই কাচা হয়ে গেল। এবারে সোনাকে ডেকে তুলে দিয়েছি, ও ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে চলে এলাম বিছানা গোছাতে। এত ঘুমিয়েছি তবুও ঘুম পাচ্ছে, এত ঘুম পেলে কি আর হয় বলো? আজকে ভেবেছি ওই ওষুধটা আমি খাবো না, ওই ওষুধটা যদি খাই তাহলে আবার সেই ঘুম লাগবে। দিনের বেলায় আমি মোটেই ঘুমাতে চাই না, রাতে যদি এরকম ঘুম আসে খুব ভালো হয়, কিন্তু রাতে তো ঘুমটা আসেই না, কি করব বলো? তো যাই হোক, বিছানাটা দেখো ঝেড়ে নিয়েছি, এবারে আর বেশি কাজ নেই, দু দুটো কাজ আছে, কাজগুলো সেরেই স্নান করব।
কি সুন্দর ঘোড়াটা হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে জানিস মানে,
হুম, আর একবার দেখো, হেবি সুন্দর হয়েছে।
রং করবে তোমার।
হ্যাঁ, আস্তে করে থাও, নাহলে ভেঙে যাবে পাগুলো। পাগুলো না অনেকটা হালকা হয়েছে।
পাগুলো তো সরুই থাকে ঘোড়া।
হুম, আর ঘোড়াটা হাত দিলে মনে হচ্ছে কি হালকা।
ঘর মোছা লাঠিটা আমার কিন্তু অনেক উপকারে লাগে জানো তো। এত শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি কিন্তু এই লাঠিটা আছে বলে ঘরটা মুছতে পারলাম, তা না হলে ওই ন্যাতায় করে জল নিয়ে আমার পক্ষে মোছা মোটেই সম্ভব হতো না। সত্যি মানুষের সুবিধার্থে কত কিছু উঠে গেছে, তাই না বলো? আগে কি এইগুলো ছিল? থাকলেও কম ছিল, এইরকম ছিল না অ্যাভেলেবল। স্নান করে উঠেই কিছুটা সময় শুয়েছিলাম, তারপরে ভাত বসালাম, ভাত বসিয়ে তরকারি কাটলাম। তরকারি বলতে আজকে ওই ঝিঙের তরকারি করব আর ডিম ভেজে ঝোল করব। এত শরীর খারাপ লাগছে কি বলবো। এসবে মাথাটা আঁচড়ালাম, আঁচড়ে চুলটা বেঁধে রাখলাম। এমনিতেই শরীর খারাপ করছে, তার উপরে যদি চুল ছেড়ে রাখি বিরক্তি লাগবে। আর সোনাকে বললাম ভাতগুলো আছে খা মানি, ও বলছে না খাবো না, ওই জন্য জল ঢালা ভাতগুলো ফেলে দেবো। আমার তো খাওয়ার মতো কোনো পরিস্থিতিই নেই, আমার খেতেই ইচ্ছা করছে না, কালকে থেকে একেবারেই খিদে নেই, খিদেই নেই। সোনা স্নান করে নিয়েছে, স্নান করেও ফোন দেখছে। আর এদিকে ভাতের জল ফুটে উঠেছে, আর একটু হলেই হয়ে যাবে। ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, এই দেখো ভাতের মধ্যে আলু দিয়েছি, আলুটা বের করব, বের করে ডিম ভেজে ঝোল করব। মশলাটাও করে নিয়েছি, ডিমের ঝোলের মশলা করে নিয়েছি, আর ঝিঙে কেটে নিয়েছি, দুটো ঝিঙে কাটলাম আর একটা ছোট্ট দেখে আলু দিয়েছি। বাসনগুলো তুলে নেবো, কেননা অতগুলো বাসন সব জল ঝরাতে দিয়েছি, সব শুকিয়ে খটখটে হয়ে গেছে, তুলবো। এমনিতেই কাকের উৎপাত। ভাতটা এদিকে হতে থাক, বাসনগুলো তুলে নিই, তুলে নিয়ে ডিমটা করব, আর ওই ভাতটা ফেলে দিই। হাত পা কামড়াচ্ছে, এত কামড়াচ্ছে দাঁড়াতে পারছি না। শুয়ে না থাকলে এতক্ষণ আবার রান্না হয়েই যেত। এগারোটা দশ পনেরো বেজেই গেছে। তো চলো রান্নাটা করতে থাকি। ভাতটা নামিয়ে নিয়েছি, ভাতটা নামিয়ে এই যে বাটির মধ্যে একটু ফ্যান ভাত নিয়ে নিলাম। আমি একটু খাবো আর সোনা একটু খাবে, খেয়ে তারপরে ওষুধ খাবো, তারপরে রান্না করবো। কেননা বর খেতে আসবে না, অত হুটোপাটাও নেই, ধীরে স্থিরে হচ্ছে হোক। আর আলুটাও এই দেখো বের করে রেখেছি। তো দুটো ফ্যান ভাত খেয়ে নিই, কেননা ওষুধ খাওয়া আছে, না খেলেই নয়, অল্প একটু খাই, খেয়ে ওষুধ খাই। ডিমের ঝোলটা নামিয়ে রেখে ঝিঙেটা বসিয়ে দেবো, দিয়ে বলবো সোনাকে দেখতে। আর দাঁড়াতেই পারছি না, আর থালা বাসন সব পড়ে থাকবে, পরে যদি শরীরটা ভালো লাগে তাহলে করবো, তা না হলে আর করবো না। জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর অল্প দুটো জামা কাপড় মেলে রাখা রয়েছে, ওগুলো পরেই তুলবো। এইসবে রান্নাটা কমপ্লিট করলাম। যেদিন শরীর ভালো থাকে সেদিন তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর আজকে শরীর খারাপ, সে রান্না করতে পারছি না, ওই জন্য আজকে এত লেট হয়ে গেল। কটা বাজে দেখি দাঁড়াও, দেড়টা বাজে এখন, ভাবতে পারো? তো চলো দেখিয়ে দিই। একটু সিমাইও রান্না করে নিলাম, জ্বরের মুখে তো ভালো লাগছে না, যখন খিদে খিদে লাগবে তখন একটু সিমাই খাওয়া যাবে। সিমাইটা করলাম ঠিকই, আসলে ফ্রিজে রাখা ছিল দুধটা, রান্না করার পরে যেন কেমনই হয়ে গেল। আবার আজকে দুধ দিল, ওই দুধটাও দিলাম। এই দেখো ডিমের ঝোল, এই হচ্ছে ঝিঙের তরকারি, আর এটাতে রয়েছে ভাত। আর রান্নাটা হয়ে গেল, ভালো হলো। বর আসলেও তুলে খেতে পারবে, সোনাও তুলে খেতে পারবে। আর আমি তখন ফ্যান ভাত খেয়েছি, এখন আর খাওয়ার কোনো হেডেক নেই, খেতে এখন বসছি না, আর খিদেও নেই। এমনিতেই খিদে পাচ্ছে না, তার উপরে শরীরের এইরকম কন্ডিশন, পারছি না। বর আসবে, তারপরে যাব হাসপাতালে। আজকে অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক, এবারে হাসপাতালে দেখিয়ে আসি। হাসপাতালে দেখিয়ে কি বলে দেখি। চুল এখন চুলটা ছাড়বো, ছেড়ে একটু শোবো। আজকে মনে হয় আর উঠতে পারছি না। বর আসবে, তারপরে সন্ধ্যাবেলায় হাসপাতালে যাব, ওষুধ আনবো, তারপরে অন্য কিছু। দেখা যাক কতটা কি হয়, যেটুকু পারবো সেটুকু আপডেট দেবো, যেটুকু পারবো না সেটুকু তো আপডেট দিতে পারছি না। মানে হাত পা যেন উঠছে না, এত যন্ত্রণা করছে হাতে পায়ে, কি বলবো। এখন একটা ওষুধ খাই, খেয়ে চুলটা ছেড়ে শুয়ে থাকি, আবার পরে আসছি কেমন। জ্বরের ওষুধ খেয়ে এত গরম লাগছে কি বলবো, আনচান আনচান করছে শরীরের মধ্যে। পাঁচটা বেজেই গেছে, তবু আবার এসি অন করলাম, কেমন একটা অশান্তি লাগছে। এখনও বর কাজের থেকে বাড়ি আসেনি, আমি ভাবলাম ও আসবে তারপরে একটু হাসপাতালে যাব, ও এখনও এসেই পৌঁছায়নি। দেখি ওকে একটুখানি ফোন করব। দুটো ভাত খেয়েছি, খেয়ে থালাটা ওখানে ওইভাবেই পড়ে আছে, এই দেখো তুলিও নি। বর আসবে, ওকে খেতে দেবো, দিয়ে তারপরে দুটো থালা একবারে তুলবো। তুলে মাজতে পারবো কিনা জানি না, তবে বেসিনের মধ্যে রেখে দেবো। মানে হাতে পায়ে যেন বল নেই, জানো তো, বল পাচ্ছি না হাতে পায়ে, মানে সেই এনার্জিটা নেই শরীরে। অনেক দিন থেকে এনার্জিটা হারিয়ে গেছে, এনার্জি নেই শরীরে, যে একটা কাজ করতে হবে বা ভিডিও করতে হবে এইরকম এনার্জি নেই। মানে করতে হয় করছি এই যা, মানে এনার্জি সহকারে যে করবো জিনিসটা সেই রকম মুড নেই। আর সোনা দেখো কোথায় গেল, গিয়ে বলছে কেউ বাইরে নেই জানো মা, ওই জন্য আবার ঘুরে এলো, সে ফোন দেখতে ব্যস্ত। যাই হোক আর একটু ওয়েট করি, তারপরে বরকে ফোন করবো মিনিট কুড়ি পরে, দেখবো কোথায় আছে আর কতক্ষণ লাগবে আসতে। এখন গেলে হাসপাতালে একটুখানি ভিড় কম থাকে, ওই জন্যই ভাবছিলাম যে এখনই যাব। আর সকালে তো যেতেই পারবো না, মানে এত শরীর খারাপ লাগছিল, মানে যেতেই পারতাম না আমি একলা একলা। আর একলা একলা কোথাও যায় না তো, ভালোও লাগে না যেতে আমার। দেখি কখন আসে, বসে থাকি। তো বর এলো, এসে স্নান করলো, অল্প দুটো ভাত দিলাম, খেলো, খেয়ে এবারে বেরিয়ে যাচ্ছি হাসপাতালে। যাই দেখি কি বলে হাসপাতালে গিয়ে আগে। তো চলো আগে যাওয়া যাক, সাড়ে পাঁচটা বেজেই গেছে।
কি করবো না কি হয়েছে? করবে। বিকেলে আসলাম, তবুও দেখো লাইন। এই লাইন দাঁড়াতেই তো আমার ইচ্ছা করে না, কিন্তু কি আর করা যাবে বলো। আজকে এই লাইনে দাঁড়িয়ে দেখি কি বলে ডাক্তার। আমার তো আবার এইসব জায়গায় হয় না, এখন দেখা যাক কি হয়, দাঁড়াই তো লাইনে। হাসপাতাল থেকে বাড়ি চলে এলাম। এবার একটু চেঞ্জ করি। চেঞ্জ করা বলতে গায়ে জল দেবো, মাথায় জল দেবো না। মাথায় জল দিলে আর সহ্য হবে না এখন, কেননা সাড়ে ছটার মতো বেজেই গেছে। আর হাসপাতালে গিয়ে কি বললো ডাক্তার দেখে অবশ্যই বলবো, তার আগে আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই। যে কারণে ডাক্তার দেখাতে গেলাম, মানে ডাক্তার দেখলো ঠিকই, কিন্তু কোনো ওষুধই লিখলো না। বললো ওষুধ লিখতে পারবো না, ছবি করতে হবে। মানে যেখানেই যায় না কেন, যে ডাক্তারই দেখায় না কেন, আমার ছবি আর রক্ত পরীক্ষা ছাড়া কোনো গল্প হবে না। সত্যি কথা বলতে কি বলতো, দু মাস থেকে পিরিয়ডের ভীষণই সমস্যা হচ্ছে। তো যার জন্য আমি গেছিলাম, মানে এর আগেও ডাক্তার দেখিয়েছি, আর কত ডাক্তারকে দেখাবো, তিন রকম ওষুধ অলরেডি চলছে, আবার এরকম সমস্যা দাঁড়িয়ে গেছে। তো যার জন্য গেলাম, তো বললো না আমরা কোনো কিছুই করতে পারবো না, একটা ছবি করতে বললো। আবার ছবি করে তারপরে আবার ওদের কাছে যেতে বললো, তারপরে আবার বললো গাইনো ডাক্তার দেখাতে। মানে মাথায় আর কাজ করছে না যে আমি কি করব। তো ওই জন্য ওষুধপত্র কিছুই দিল না, আবার বাড়ি ফিরলাম, কিছু করার নেই। বর ওষুধ নিল, ওর জ্বর ঠান্ডা কাশি, আর আমি জ্বরের জন্য কিছু বললাম না, ঘরে তো প্যারাসিটামল আছে ওটা খাচ্ছি, আর বর যা ওষুধ এনেছে ওর থেকে একটা খেয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আমি যার জন্য গেলাম সে কাজ আর হলো না। বাড়িতে এসে গা ধুয়ে ড্রেসপত্র চেঞ্জ করলাম, ওগুলো কেচেও দিয়েছি, দিয়ে একেবারে একটু জল ঝরাতে দিলাম, ঘরে মেলে দেবো আর একটু পরে। সন্ধ্যা হয়ে এসেছে, আর ভালো লাগছে না জানো তো, একটার পর একটা হতেই আছে হতেই আছে, কি করব বলো। কোন পাপের যে শাস্তি পাচ্ছি আমি নিজেও জানি না। মানুষের একটা রোগ হলে ঠিক আছে, চার পাঁচটা রোগ যদি শরীরে একসাথে বাসা বাঁধে না, তখন মানে মরে যেতে ইচ্ছা করে, আর বাঁচতে ইচ্ছা করে না। কিন্তু নিরুপায়, হাত পা বাঁধা, কি করব। তো দেখি বর তো এসে আবার চলে গেল, চেঞ্জ টেঞ্জ করে ও আবার বেরিয়েছে, বাজারে গেল। খেতেও পাচ্ছি না জানো তো, সব তেতো, খেতেও পাচ্ছি না একটু পেট ভরে, ঘেমে গেলাম। একটু ফ্যানটা অন করি, এসি তো অন করতেই দিচ্ছে না, তখন এসি অন করেছিলাম, এসে বড় বক বক করছিল। একটুখানি ফ্যানটা চালায়, চালিয়ে একটুখানি শুই, মানে শরীরে এনার্জি একেবারেই নেই। কয়েকদিন থেকেই আনারস খেতে ভীষণ ইচ্ছা করছিল, কিন্তু সেটা হয়েই উঠছিল না। মানে ইচ্ছা করছিল যখন, তখন বরকে আর বলা হচ্ছিল না, বরকে বললেই হয়তো এনে দিত, কিন্তু সেটা হয়ে উঠছিল না। এখন যখন জ্বর এসেছে মুখে আর কিছুই ভাল লাগছে না, এখন মনে হচ্ছে কি খাই কি খাই, কি খেলে একটু ভালো লাগবে, কি খেলে একটু মুখে স্বাদ আসবে। তো ওই জন্য আজকে মানে যখন আমি হাসপাতাল থেকে আসি তখনই বলেছিলাম আজকে একটা আনারস কিনে নিয়ে এসো তো, বলেছিল ঠিক আছে। দিয়ে এই যে এখন নিয়ে আসলো, এখন প্রায় আটটা বেজেই আসলো। দিয়ে বললাম তুমি কেটে দাও, কেননা আমার হাতে একেবারেই বল নেই, আমি যে কাটবো আমার হাতটাই কেটে যাবে। ও সেই কাটতে পারে না, তবু ওকে বলে বলে দিচ্ছিলাম, ও কাটছিল। আর দেখো কাটতে গিয়ে কতবার ফেললো, স্বাদটাই চলে গেল। এতবার ফেললে কি আর জিনিসের স্বাদ থাকে বলো? তো যাই হোক, ও চোখগুলো তুলতেই চাইছিল না, ওকে জোর করলাম যে না চোখগুলো তোলো, চোখগুলো না তুললে গলা চুলকাবে। বলছে তাই গলা চুলকায়, বলছে এতগুলো চোখ কি তোলা সম্ভব? ওর সব কিছুতেই তাড়াহুড়ো, মানে ও কতক্ষণে আবার বাজারে যাবে সেই ভাবনা ভাবছে। আমি ভাবছি কোনটা খেলে আমার মুখে একটু স্বাদ আসবে, আর ও ভাবছে ও আবার কখন বাজারে যাবে। তো যাই হোক, কোনো রকম ওই দেখো চোখ কাটার ছিঁড়ি, দেখো একবার কি করে চোখগুলো কাটছে। আনারসটার দাম নিয়েছিল আশি টাকা, চল্লিশ টাকা তো ফেলেই দিল, তাহলে আর কি খাবো বলো তো? যাই হোক, বললাম অর্ধেক কাটো আর অর্ধেক ফ্রিজের মধ্যে রেখে দাও। তো অর্ধেক কেটেছে, মানে জ্বরের মুখে খেতে ইচ্ছা করেছে, বেশি তো খেতে পারছি না, ওই জন্য হাফ কেটে দিল আর হাফ ফ্রিজের মধ্যে রাখা হলো। একটু লবণ আর একটু চিনি দিয়ে মাখিয়েছি, এত রস, আনারস তো আনারস, হেব্বি লাগছিল গো খেতে।
সাড়ে নটা বেজে গেছে, সোনাকে ভাত দিয়ে দিয়েছি, সোনা খাচ্ছে। আর আমার বর বাজার থেকে এলো, এসে আবার বাজারে গেল। আমি বললাম দুটো রুটি কিনে নিয়ে আসতে, দুটো রুটি খাই, এত ঠান্ডা লেগেছে আর ভাত খেতেও ইচ্ছা করছে না, তো ওই জন্য বললাম দুটো রুটি কিনে নিয়ে আসো। আবার রুটি আনতে গেল, রুটি আর তড়কা মনে হয় নিয়ে আসবে, রুটি আর তড়কা খাবো। আর অল্প দুটো ভাতও রাখা আছে, বর খেলে খাবে।
তরকা রুটি চলে এসেছে। তরকা রুটি দেখে আমার সোনা বলছে মা আমি একটা খাবো। আমি বলছি ঠিক আছে তাহলে নেমে আয় খাবি তো। বরকে বললাম তুমি একটা নাও, ও বলছে না না আমি খাবো না রুটি, আমি ভাতই খাবো। ও আবার ভাত ছাড়া কিছুই বোঝে না, মানে রুটি কেমন খাবে জানো তো, রুটি হয়তো খেলো, খাওয়ার পরে একটু ভাত খেলো এরকম। কিন্তু যেহেতু জ্বর এসেছে ওই জন্য জ্বরের মুখে বেশি কিছু তো খেতে পারছে না, ভাত খেলে ভাত, রুটি খেলে রুটি। অল্প একটু ভাত রাখা আছে, ওটাই ও বেড়ে নিয়েছে। আর এদিকে তিনটে রুটি এনেছে, আমি বলছি তুমি একটা খাও, আমি একটা খাই, সোনা একটা খাক। বলছে আমি খাবোই না, আমি যদি রুটি খাই একটা তাহলে আর ভাত খেতে পারবো না। ওই জন্য ও রুটি খেলো না, ও ভাত খাচ্ছে। আর আমি দুটো তরকা রুটি খেয়েছি আর সোনা একটা। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।